হ্যালো ভ্রমণ প্রেমীরা, স্বাগতম আপনাদের সেন্ট মার্টিন কক্সবাজার ব্লগের সাত নম্বর পর্বে, যেখানে আমরা দেখতে চলেছি সেন্ট মার্টিন গলাচিপার পর থেকে ছেড়াদ্বীপ পর্যন্ত পনেরোটি বিচ ভিউ রিসোর্টের বিস্তারিত তথ্য এই এক পর্বে তুলে ধরার চেষ্টা করব Travel Us চ্যানেলে। তাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন আশা করি। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। তাহলে বসে না থেকে চলুন খুঁজে দেখি ছেড়াদ্বীপের কাছাকাছি থাকা কিছু সি ভিউ রিসোর্টের গল্প। বন্ধুরা, আপনারা যারা সেন্ট মার্টিন যাবেন বলে চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটা কথা মাথায় রাখবেন, আপনারা কিন্তু বাস ভাড়া কমাতে পারবেন না, ট্রেন ভাড়া কমাতে পারবেন না, বিমান ভাড়াও কমাতে পারবেন না, আপনারা শিপ ভাড়াও কমাতে পারবেন না। কমাতে পারবেন হচ্ছে একমাত্র রিসোর্ট খরচ এবং হচ্ছে খাবার খরচ। সেই ক্ষেত্রে যেহেতু সেন্ট মার্টিন মাত্র দুই মাসের জন্য খোলা রয়েছে, খোলা থাকে, তাই রিসোর্ট মালিকরাও চেষ্টা করবে আপনাদের কাছ থেকে প্রচুর পরিমাণে অর্থ হাতিয়ে নিতে। তা আপনারা যেটা করবেন, সেন্ট মার্টিনে একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু যেই পরিমাণ রিসোর্ট এবং হোটেল রয়েছে সেটা আপনার মাত্র দুই হাজার লোক গিয়ে সেই রিসোর্টগুলো ফিল আপ করা সম্ভব না। তার মানে হচ্ছে আপনারা চেষ্টা করবেন রিসোর্ট বুকিং না করে যাওয়ার জন্য। ওখানে গিয়ে আপনারা একটু কষ্ট করে রিসোর্ট খুঁজে নেবেন এবং তাতে করে আপনারা খুবই কম খরচে রিসোর্ট পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে রিসোর্টটা খোঁজার আগে আপনারা যেটা করবেন, শিপ থেকে নেমে আগে খাওয়া দাওয়া করবেন এবং ঘন্টাখানেক অপেক্ষা করবেন যাতে শিপে যত ধরনের পর্যটকরা এসেছে তাই সেই জায়গাগুলো যেন খালি হয়ে যায়। অর্থাৎ টোটাল পর্যটক চলে গেলে এরপরে আপনি বের হবেন রিসোর্ট খোঁজার জন্য। এবং আমার বিশ্বাস যে আপনারা যদি একটু বুদ্ধি বা একটু টেকনিক অবলম্বন করে রিসোর্টে যান এবং রিসোর্ট মালিকদের সাথে দামাদামি করেন, সেক্ষেত্রে আপনারা খুবই খুবই কম খরচে রিসোর্ট পাবেন বলে আমার বিশ্বাস। তো বন্ধুরা, চলুন আজকে আমরা দেখব ছেড়াদ্বীপের খুব কাছাকাছি এবং গলাচিপার পরে কিছু রিসোর্টের আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
বন্ধুরা, আমার এক নম্বর অবস্থানে রয়েছে বেলা ভিস্তা রিসোর্ট, যে রিসোর্টটি একদম সেন্ট মার্টিনের খুব সুন্দর একটা অবস্থানে দাঁড়িয়ে আছে, যেটা দক্ষিণ পাড়াতে অবস্থিত এবং এই রিসোর্ট থেকে আপনি সেন্ট মার্টিনকে খুব কাছাকাছি উপভোগ করতে পারবেন এবং এখানে আপনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তিন থেকে পনেরো হাজার টাকার ভিতরে এই রিসোর্টে আপনারা পেয়ে যাবেন অপরূপ সুন্দর কিছু রুম। আমার দ্বিতীয় অবস্থানে যে রিসোর্টটা রয়েছে সেটা হচ্ছে ইলিসিয়াম রিট্রিট রিসোর্ট, যেই রিসোর্টটা সেন্ট মার্টিনের একেবারে মেইন রোডে রয়েছে। এই রিসোর্টের নাম্বার হচ্ছে zero one seven six four one six three two nine three. এই রিসোর্ট থেকেও আপনারা সেন্ট মার্টিনকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। রিসোর্টটা দেখতে অনেক সুন্দর। এই রিসোর্টে সর্বনিম্ন রুম আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকার ভিতরে। বন্ধুরা, আমার পরবর্তী যে রিসোর্টটি রয়েছে সেটি হচ্ছে the last wave resort. এটাও দক্ষিণ পাড়াতে অবস্থিত। এই রিসোর্টের আমি নাম্বারটা সংগ্রহ করতে পারি নাই, তবে এই রিসোর্টেও আপনারা মিনিমাম পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন। বন্ধুরা, আমার চার নম্বর অবস্থানে রয়েছে যে রিসোর্টটা, সেটা হচ্ছে Aronnok Eco Resort. এটা একেবারে ইকো ফ্রেন্ডলি ভাবে তৈরি করা হয়েছে, যেটা গলাচিপার পাশেই অবস্থিত। এই রিসোর্টে আপনারা যদি বিচকে খুব সুন্দরভাবে উপভোগ করতে চান তাহলে এই রিসোর্টটা আপনাদের জন্য হতে পারে একটা বেস্ট চয়েস। এই রিসোর্টে আপনারা চার হাজার টাকা থেকে দশ হাজার টাকার ভিতরে রুম পেয়ে যাবেন এবং এখানে আপনারা অন্যান্য সুযোগ সুবিধাও পেয়ে যাবেন। বন্ধুরা, আমার তারপরের যে অবস্থানে রয়েছে সেই রিসোর্টটা রয়েছে কোরাল মুন বিচ রিসোর্ট, যেটা সেন্ট মার্টিনের গলাচিপার পাশেই অবস্থিত। এই রিসোর্টের ফোন নাম্বার হচ্ছে zero one eight seven three triple one triple nine. এই রিসোর্টে আপনারা চার হাজার টাকা থেকে বারো হাজার টাকার ভিতরে রুম পেয়ে যাবেন। রিসোর্টটা অসাধারণ একটা প্লেসে অবস্থিত।
আমার ছয় নম্বর অবস্থানে যে রিসোর্টটা রয়েছে সেটা হচ্ছে ট্রিপ সেলো সেন্ট মার্টিন রিসোর্ট। এই রিসোর্টটা দক্ষিণ পাড়াতে অবস্থিত এবং এই রিসোর্টের ফোন নাম্বার হচ্ছে zero one eight seven three triple one triple eight. এই রিসোর্টটা দেখতে অনেক সুন্দর। এই রিসোর্ট থেকে আপনারা মাত্র দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে চলে যেতে পারবেন বিচে এবং এই রিসোর্টটাতে আপনারা রুম পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকার ভিতরে। বন্ধুরা, আমার সাত নম্বর চয়েসে রয়েছে সানসেট সেরেনিটি রিসোর্ট, যেটা বাংলাবোস রোডে অবস্থিত এবং এটা নাম্বার হচ্ছে zero one seven eight one eight one double three six zero. এটা একটা বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট। এই রিসোর্টে আপনি তিন হাজার টাকা থেকে রুম পেয়ে যাবেন। রুমটা থেকে আপনারা চাইলে সি উপভোগ করতে পারবেন, তবে সি ভিউ রুমের ক্ষেত্রে আপনাকে কিছুটা বাড়তি খরচ গুনতে হতে পারে। এটা তাদের সাথে কথা বলে নেবেন। এই রেটগুলো কিন্তু কম বেশি হতে পারে। বন্ধুরা, আমার আট নাম্বার চয়েসে যে রিসোর্টটা রয়েছে সেটা হচ্ছে শুকতারা বিচ রিসোর্ট। এই রিসোর্টটাও কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি রিসোর্ট। এটা আহ, পোস্তাকাটা বিন্নার মেইন রোডে অবস্থিত। এই রিসোর্টের মোবাইল নাম্বার হচ্ছে zero one double eight six double nine six nine one two. এই রিসোর্টে আপনারা কিন্তু রুম পেয়ে যাবেন চার হাজার টাকার ভিতরে। বন্ধুরা, আমার নয় নাম্বার অবস্থানে যে রিসোর্টটা রয়েছে সেটা হচ্ছে স্যান্ড ক্যাসেল বিচ রিসোর্ট, যেটা সেন্ট মার্টিন দ্বীপের খুব সুন্দর একটা রিসোর্ট। এই রিসোর্টটা গলাচিপার পাশেই অবস্থিত। এই রিসোর্টের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three two two four triple zero three. এটা কিন্তু একটা মানে মিড বাজেটের রিসোর্ট। এখানে আপনার রুম নিতে হলে আপনাদেরকে পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত গুনতে হতে পারে। বন্ধুরা, আমার দশ নম্বর অবস্থানে যে রিসোর্টটা রয়েছে সেটা হচ্ছে লুইপাস রিসোর্ট সেন্ট মার্টিন, যেটা দক্ষিণ পাড়াতে অবস্থিত। এর ফোন নাম্বার হচ্ছে zero one three zero one four double five triple zero. এই রিসোর্টেও আপনারা কিন্তু বাজেটের ভিতরে রুম পেয়ে যাবেন এবং এটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা এই রিসোর্টে আসলে সি ভিউ রুম এবং নন সি ভিউ রুম দুই ক্যাটাগরির রুমই পাবেন। এখানে আপনারা থাকতে হলে আপনাদেরকে সর্বনিম্ন গুনতে হবে পাঁচ হাজার টাকা।
বন্ধুরা, আমার চয়েসের এগারো নম্বর অবস্থানে রয়েছে মিউজিক ইকো রিসোর্ট। এটাও মোটামুটি বাজেটের ভিতরে একটা রিসোর্ট। এই রিসোর্টটা আর একেবারেই দক্ষিণ পাড়াতে অবস্থিত। বন্ধুরা, এই রিসোর্টে আপনারা পেয়ে যাবেন তাঁবুর সুবিধা এবং এটা কিন্তু বাজেটের ভিতরে রিসোর্ট। সো এখানে আপনি দুই হাজার টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত রুম পাবেন। এই রিসোর্টের মোবাইল নাম্বার হচ্ছে zero one three zero four one double two seven double eight. বন্ধুরা, আমার চয়েসের বারো নম্বর যে রিসোর্টটা রয়েছে সেটা সেন্ট মার্টিনের খুবই একটা লাক্সারি রিসোর্ট। এই রিসোর্টের নাম হচ্ছে Sinbad Experience Resort and Bay One, যেটা সেন্ট মার্টিনের গলাচিপার পাশেই অবস্থিত এবং সাউথ বিচে অবস্থিত। এই রিসোর্টের নাম্বার হচ্ছে zero one seven one three eight five six one double seven. এই রিসোর্টে আপনাকে থাকতে হলে কমপক্ষে ছয় থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত আপনাকে গুনতে হতে পারে, কারণ এটা একটা লাক্সারি রিসোর্ট। বন্ধুরা, আমার চয়েসের তেরো নম্বর অবস্থানে রয়েছে সাউথ পয়েন্ট রিসোর্ট, যেই রিসোর্টটা আপনার সাউথ বিচে অবস্থিত এবং এই রিসোর্টের ফোন নাম্বার হচ্ছে zero one seven zero eight double five two zero double one. এই রিসোর্টটা মোটামুটি বাজেটের ভিতরে একটা রিসোর্ট। এখানে আপনারা থাকতে হলে চার হাজার টাকা থেকে বারো হাজার টাকার ভিতরে রুম পেয়ে যাবেন। এখানে sea view room, non sea view room, সব ক্যাটাগরির রুমই আপনারা এখানে পাবেন এবং এই রিসোর্টটা দেখতে অনেক সুন্দর। বন্ধুরা, আমার চয়েসের চোদ্দ নম্বর অবস্থানে রয়েছে কোরাল ব্লু রিসোর্ট, যে রিসোর্টটা সেন্ট মার্টিনেই অবস্থিত এবং এটাও আপনার এই গলাচিপার পাশেই অবস্থিত। যেই রিসোর্টের ফোন নাম্বারটা হচ্ছে zero one eight double four one seven zero three five zero. এই রিসোর্টটাও বাজেট ফ্রেন্ডলি একটা রিসোর্ট এবং এখানে আপনারা তিন হাজার টাকা থেকে রুম পেয়ে যাবেন বিভিন্ন ক্যাটাগরি। আমার চয়েসের সর্বশেষ যেটা পনেরো নম্বর অবস্থানে রয়েছে সেটা হচ্ছে আরোমা বিচ রিসোর্ট। এটা আপনার সেন্ট মার্টিনেই অবস্থিত এবং সেটা গলাচিপার পাশে দক্ষিণ পাড়াতে অবস্থিত। বন্ধুরা, এই রিসোর্টের ফোন নাম্বার হচ্ছে zero one seven zero three two five five six zero seven. এটা ইকো ফ্রেন্ডলি একটা রিসোর্ট, তবে এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি না। এটা এখানে আপনাকে থাকতে হলে গুনতে হবে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। এখানে sea view room, non sea view room সব ক্যাটাগরির রুম পাবেন এবং এরা প্যাকেজ সিস্টেমও আপনাকে বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকবে।
বন্ধুরা, এই পর্বে আমি আপনাদেরকে এই গলাচিপার পর থেকে ছেড়াদ্বীপের আগ পর্যন্ত যেসব রিসোর্টগুলো রয়েছে তার ভিতরে কিছু বাছা বাছা পনেরোটি রিসোর্টের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং আগামী পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গলাচিপার ঠিক অপোজিট পাশে, অর্থাৎ ছেড়াদ্বীপের যে অপোজিট পাশে যে এরিয়াটা রয়েছে সেই এরিয়াতে কিছু রিসোর্টের তথ্য। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাভেলাসের সাথে থাকবেন।